এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলে দিদি পুজোর বাজার কি করেছো। সত্যি কথা বলতে পুজোর সেভাবে আমার কোনো কিছুই কেনাকাটা হয়নি। মা জামাই ষষ্ঠীতে আমাকে কিছু ড্রেস দিয়েছিল আর কি, গিফট দিয়েছিল, তো সেগুলোই আছে। আর তাছাড়া আমি নিজের টুকটাক কিনেছি, মানে টুকটাক বলতে আমি নিজে একটাই কুর্তি কিনেছি, আর আমার ছোটো মা আমাকে একটা শাড়ি দিয়েছে, এটুকুই হয়েছে। মানে পুজো এভাবে সেভাবে কিছুই হয়নি। তোমরা তো সবাই জানো আমার মায়ের শরীরটা খারাপ, আমরা ভেলোর গেছিলাম, তো সেই জন্য আমাদের সেভাবে আর এবছর পুজো সেভাবে শপিং করি না। সত্যি কথা বলতে পুজোর কেনাকাটা করবো বা পুজোয় আনন্দ করবো এবছরটা আমার একদমই সেরকম মন নেই। তোমরা প্রত্যেকেই জানো একটা আমাদের সমাজে বড় একটা ঘটনা ঘটে গেছে, তো সেই জন্য আমার ইচ্ছা কিছু নেই। আর তোমাদের দাদার টুকটাক যা জামা কাপড় হয়েছে, তো তোমরা যদি দেখতে চাও যে যেটুকু যা হয়েছে সেটাই আমি তোমাদের সঙ্গে একটা ভিডিওতে শেয়ার করে দেবো যে আমাদের পুজোর শপিং কী কী হয়েছে, তো সেটা একটা ফুল ভিডিও আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো এটাই বলছিলাম, অনেকেই তোমরা অনেক দিন ধরে জিজ্ঞেস করছিলে যে পুজোর ড্রেস দেখাও, কী কিনলে না কিনলে, তো অবশ্যই সেটা শেয়ার করবো, যেটুকু হয়েছে সেটাই শেয়ার করবো। তো চলো, এখনকার মতো টাটা।